মন মান ইচ্ছা কে বা কাহারা এই খসড়া তৈরি করেছেন।
আপনাদের মাধ্যমে বলতে চাই, অতি সত্বর এগুলা ঠিক করার জন্য, যদি ঠিক হয় না তো গণতান্ত্রিক
পঞ্চায়েত দিলিমিটেশন নিয়ে প্রচণ্ড ক্ষুব্ধ কাটলিছড়া ও আলগাপুরের বিধায়ক সুজামুদ্দিন লস্কর ও নিজামুদ্দিন চৌধুরী।
হাইলাকান্দি জেলাতে ডেফিনিশনের নাম নিয়ে একমাত্র ডি ডাইভার্সন হয়েছে, মানে হিন্দু মুসলমান করা হয়েছে।
আসাম সরকারের যে এসওপি জারি করা হয়েছে পঞ্চায়েত ডেলিমিটেশনের, সেটার কোনো মিল নেই।
তাদের মন্তব্য, এসওপি অনুযায়ী ডিলিমিটেশনের খসড়া প্রস্তুত করা হয়নি। সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে এই পঞ্চায়েত ডিলিমিটেশনের খসড়া প্রস্তুত করা হয়েছে। এসওপি অনুযায়ী ডিলিমিটেশনের চূড়ান্ত তালিকা প্রস্তুত করা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দুই বিধায়কের।
অল পলিটিক্যাল পার্টির একটি সভা ডিসি কনফারেন্স হলে হয়েছে, সেই আলোচনায়ও আমরা দুই বিধায়ক ছিলাম। সমগ্র জেলার যে খসড়া তালিকায় যেভাবে প্রকাশ পেয়েছে অতি লজ্জাজনক। যে আসাম সরকারের যে এসওপি জারি করা হয়েছে পঞ্চায়েত ডেলিমিটেশনের উদ্দেশ্যে, সেটার কোনো মিল নেই। যেখানে অ্যাসেম্বলি ডেলিমিটেশনের যে দুই হাজার এক ইংরেজি সংখ্যা অনুপাতে যেটা A category, B category, C category, তার মধ্যে আমাদের হাইলাকান্দি জেলা অ্যাসেম্বলি ডেলিমিটেশনেও এ ক্যাটাগরিতে ছিল। আর এই এসওপিতে আসাম সরকারের প্রিন্সিপাল সেক্রেটারি এক্কা মহাশয় যে এসওপি জারি করেছেন, তাতে দেখা যায় আমাদের ডেন্সিটি চারশো সাতানব্বই, যার দরুন আমাদের যে দুই হাজার একের সেন্সাস অনুযায়ী নয় হাজার থেকে শুরু করে তেরো হাজার পর্যন্ত সীমাবদ্ধ। কিন্তু অতি লজ্জাজনক বলতে হয়েছে, হাইলাকান্দি জেলায় দুটি সমষ্টি, একটি হাইলাকান্দি ও একটি আলগাপুর কাটলিছড়া। হাইলাকান্দি দিয়ে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাত হাজার এইরকম পপুলেশন দিয়ে খসড়া গাঁও পঞ্চায়েত, ত্রিশটা গাঁও পঞ্চায়েত তৈরি হয়েছে। আর আলগাপুর কাটলিছড়াতে বত্রিশটি তৈরি হয়েছে খসড়ায়, যেখানে দশ হাজার, নয় হাজার থেকে শুরু করে তেরো চোদ্দ হাজার পর্যন্ত যে দুই হাজার একের সেন্সাস মতো পপুলেশন নেওয়া হয়েছে, সেটা এসওপি মতে আইন বিরোধী। একটি জেলা দুইটি সমষ্টি, কিন্তু দুইটা আইন প্রয়োগ হয়েছে যেখানে এসওপির কোনো মিল নেই। এ ক্যাটাগরিতে বলা হয়েছে নয় হাজার থেকে তেরো হাজার পর্যন্ত, কিন্তু আমাদের নয় হাজার কোথায়, পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজারের মধ্যে হাইলাকান্দি সমষ্টির যে গাঁও পঞ্চায়েত সীমাবদ্ধ, আর আলগাপুর কাটলিছড়ার গাঁও পঞ্চায়েত স্টার্টিং থেকে শেষ পর্যন্ত নয় হাজার, বারো হাজার, তেরো হাজার, এগারো হাজার। একটি রেভিনিউ ভিলেজকে চারটুমা করা হয়েছে, যেটা এসওপিতে বলা হয়েছে যে একটি রেভিনিউ ভিলেজ একটি গাঁও পঞ্চায়েতে থাকতে হবে, দুইটি গাঁও পঞ্চায়েতে কোনো অবস্থায় নেওয়া যাবে না। কোনো মিল নাই। গতকাল যেটা রাজনৈতিক পলিটিক্যাল সভা হয়েছিল, সেই সভার ও আমরা কটা উঠিয়েছি যে এসওপির সঙ্গে মিল নেই। আপনারা চারজন আধিকারিক যে সিগনেটরি করেছেন, শিলমোহর মেরেছেন, আপনারা যে এসওপির দিকে নজর দিয়েছেন না, কোথা থেকে একটা রেডিমেড বানিয়ে আজকে খসড়া তৈরি করে ছুড়েছেন। আজকে আমরা আমাদের সম্পূর্ণ গেয়ে মেমোরেন্ডাম দিয়েছি। পুরা সমগ্র জেলা একটা উত্তপ্ত পরিস্থিতি যে আমাদের পঞ্চায়েত ডেলিমিটেশন নিয়ে। তাই ফাইনালে যদি এসওপি মতো তৈরি না হয়, তাহলে হাইলাকান্দিতে এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে। যে পঞ্চায়েত রাজনীতি, যেটা ওয়ার্ড মেম্বার একটা গাঁও পঞ্চায়েতের ভিতরে, জিপি অফিস একটা জিপির ভিতরে, কিন্তু সেখানেও পাঁচ কিলোমিটার, দশ কিলোমিটার, আট কিলোমিটার, সাত কিলোমিটার থেকে ভিলেজ যুক্ত করা হয়েছে। যে দুইটা সমষ্টিতে আমরা পার্লামেন্টের ইলেকশনে দেখেছি, হাইলাকান্দিতে দুই লক্ষ সত্তর হাজার ভোটার আর আলগাপুর কাটলিছড়াতে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার ভোটার, প্রায় পঞ্চাশ হাজারের ডিফারেন্স। আমরা জানি গ্রাম্য রাজনীতিতে আরবান এরিয়া আসে না, যেখানে হাইলাকান্দি একটি টাউন, লালা একটি টাউন, দুইটি টাউন মিলিয়ে কমসে কম আরও চল্লিশ হাজার ভোটার হবে। চল্লিশ আর পঞ্চাশ নব্বই হাজার ভোটার যেন হাইলাকান্দি আলগাপুরের ডিফারেন্স। তার মধ্যে হাইলাকান্দিতে তিনটি ডেভেলপমেন্ট ব্লক রাখা হয়েছে আর আলগাপুর কাটলিছড়ায় দুটি ডেভেলপমেন্ট ব্লক রাখা হয়েছে। সাউথ হাইলাকান্দি ব্লক একটি, আলগাপুরে একটি, আর হাইলাকান্দি, লালা, কাটলিছড়া তিনটি ডেভেলপমেন্ট ব্লক রাখা হয়েছে হাইলাকান্দি সমষ্টির জন্য। কিন্তু হাইলাকান্দি সমষ্টি আর আলগাপুর সমষ্টির মধ্যে নব্বই হাজার ভোটারের ডিফারেন্স আর ষাট হাজার পপুলেশনের ডিফারেন্স।
এসওপির কোনো এখানে ব্যবহার করা হয়নি। মন মান ইচ্ছা কে বা কাহারা এই খসড়া তৈরি করেছেন সমগ্র জেলাবাসীর প্রশ্ন। আমরা বিধায়ক হিসাবে আমাদেরকে প্রশ্ন করা হচ্ছে। তাই মিডিয়ার মাধ্যমে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় ও পঞ্চায়েত মন্ত্রী দুইজনকে অনুরোধ রাখতেছি যে যখন এসওপি তৈরি করা হয়েছে, এসওপি মতো আমাদের বাষট্টি গাঁও পঞ্চায়েত, হাইলাকান্দি দুই সমষ্টি, পাঁচ ব্লক, আটটা জেলা পরিষদ, সেগুলা যেন একইভাবে করা হয়। হ্যাঁ, একটা ভিলেজের কারণে দুই চারশো পাঁচশো হাজার পপুলেশনের ডিফারেন্স হতে পারে, কিন্তু চার পাঁচ হাজার ছয় হাজার পপুলেশনের ডিফারেন্স এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে। আজকে যেভাবে অ্যাসেম্বলিতে হয়েছে, জাতপাতের উপর ভিত্তি করে দুটি সম্প্রদায়কে বিভক্ত করা হয়েছে, একটি হাইলাকান্দিতে নেওয়া হয়েছে, একটি আলগাপুর কাটিচড়াতে নেওয়া হয়েছে। ঠিক তদ্রূপ গাঁও পঞ্চায়েতের ক্ষেত্রে পঞ্চায়েত দিলিমিটেশনেও জাতপাতের যেটা রাজনীতি চলছে সেটা কোনো অবস্থায় হাইলাকান্দি জেলাবাসী মেনে নেবেন না, এটা সম্ভব নয়। তাই সময় আছে, ফাইনাল যেটা হবে ফাইনালে যেন আমাদের সমষ্টিগুলা একইভাবে করা হয়। আজকে আমাদের হাইলাকান্দি জেলার পাঁচ লক্ষ ছয়ত্রিশ হাজার পপুলেশন দুই হাজার এক সেন্সাসে আছে, তার মধ্যে দুইটি টাউন লালা হাইলাকান্দি বাদ দিলে যে পপুলেশন হয় তাকে যদি বাষট্টি জিপি দিয়ে ভাগ করা হয় তাহলে প্রত্যেকটি গাঁও পঞ্চায়েতের সীমা কতটা, কত হাজার পপুলেশন লাগবে সেটা বাহির হয়ে আসবে। হ্যাঁ, দুইশো চারশো পাঁচশো হাজার পপুলেশনের ডিফারেন্স হতে পারে, কিন্তু চার হাজার পাঁচ হাজার ছয় হাজার পপুলেশনের ডিফারেন্স কোনো অবস্থায় মেনে নেবে না। যদি আইনকে মান্যতা দেওয়া না হয় তাহলে এই ডেলিমিটেশন কোনো অবস্থায় হাইলাকান্দির জনসাধারণ মেনে নেবে না। গতকাল আলোচনা করে এই প্রস্তাব নিয়েছি যে আমরা দুইজন এক হয়ে জেলাবাসীর স্বার্থে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আইনকে মান্যতা দিয়ে এসওপি যেভাবে দেওয়া হয়েছে সেইভাবে যেন হাইলাকান্দি পঞ্চায়েত গঠন করা হয়, সেটাও আমার আসাম সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পঞ্চায়েত মন্ত্রী, প্রিন্সিপাল সেক্রেটারি এক্কা সাহেব যে এসওপি জারি করেছেন, সবার কাছে আমার অনুরোধ, একজন আইনসভার সদস্য আমরা দুইজন দাবি রাখতেছি যে ফাইনাল লিস্ট যেটা হবে সেটা যেন এই ডিফারেন্স না থাকে।
গতকালকে যে আমরা হাইলাকান্দির সিও সাহেব ছিলেন, এখানে এডিসি দুইজন ছিলেন, ডিসির কনফারেন্স হলে যে মিটিং হয়েছে ডেমিলিশন নিয়ে, কিন্তু আমরা দেখছি এই হাইলাকান্দি জেলাতে ডেফিনিশনের নাম নিয়ে একমাত্র ডি ডাইভার্সন হয়েছে, মানে হিন্দু মুসলমান করা হয়েছে। গোটা হাইলাকান্দিতে হিন্দু মুসলমান করা হয়েছে। আমি যখন সিএস সাহেবকে জিজ্ঞাসা করেছিলাম যে তুমি কোন ক্যাটাগরিতে হাইলাকান্দিতে করেছ, তখন উনি বলছিলেন আমাদের সি ক্যাটাগরি। আজকে শুনতে পেয়েছি ওরা এ ক্যাটাগরিতে করেছে। কিন্তু হাইলাকান্দিতে যদি দেখা যায় তো একটা জিপিতে চার হাজার পপুলেশন আর একটা জিপিতে চোদ্দ থেকে পনেরো হাজার পপুলেশন। কেন এগুলো অন্যায়, অবিচার, অত্যাচার মানুষের উপরে, হাইলাকান্দির মানুষের উপরে? আমি হাইলাকান্দির ডিসি মহোদয়রে, সিএম মহোদয়রে আপনাদের মাধ্যমে বলতে চাই, অতি সত্বর এগুলা ঠিক করার জন্য। যদি ঠিক হয় না যে গণতান্ত্রিক পদ্ধতিতে হাইলাকান্দিতে বৃহত্তর আন্দোলন হইব, যেটা কন্ট্রোল করার মতো কোনো ক্ষমতা হইতো না প্রশাসনের। এর লাগিয়া আমরা হইলাম জনতার গুলাম, জনতার প্রতিনিধি আমরা, আমাদেরকে বানাইছে, আমরা জনতার সঙ্গে থাকতে হবে। আজকে সেই কথা বলে দিলাম যে আজকে যদি হাইলাকান্দিতে দেখা যায়, যেমন চণ্ডীপুর আছে চার হাজার পপুলেশন দিয়ে একটা জিপি বানানো হয়েছে, সরসপুর আছে পাঁচ হাজার জিপি পপুলেশন দিয়ে একটা জিপি বানানো হয়েছে, আর অন্য অন্য জিপিতে বারো হাজার, দশ হাজার এইরকম। কেন এইরকম অন্যায় অবিচার মানুষের উপরে? আজকে যদি ব্লকের দিকে দেখা যায়, যেই জায়গায় নব্বই হাজার আলগাপুর কাটলিছড়াতে ভোটার বেশি, এইখানে দুইটা ব্লক বেশি হয়, আর হাইলাকান্দিতে নব্বই হাজার কম থাকার পরে তিনটা কেমন হয় ব্লক? মানে এটা আপনাদের মিডিয়ার মাধ্যমে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী বলতে চাই যে অতি সত্বর যাতে আমাদের হাইলাকান্দির এটা সমাধান হয়, সমাধান।